আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 13 পারা সূরা ইউসুফ এর 77 নং আয়াতের মধ্যে বলেন, ক্বালু, তারা বলল, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের বৈমাত্র ভাইরা বলল, ইয়াসরিক, সে যদি চুরি করে থাকে, অর্থাৎ বনীআমীন যদি চুরি করে থাকে, ফাকাদ সারাকা আখুল লাহু মিন ক্বাবল, তাহলে ইতিপূর্বে তার সহোদর ভাই অর্থাৎ হযরতে ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম সেও চুরি করেছিল। ফাআসাররাহা ইউসুফু ফি নাফসি, ইউসুফ আলাইহিস সালাম এই কথাটিকে নিজ অন্তরে গোপন রাখলেন। ওয়ালাম ইউবদিহা লাহুম, এবং তা তাদের নিকট প্রকাশ করলেন না। ক্বালা, হযরত ইউসুফ আলাইহিস সালাম মনে মনে বললেন, আনতুম শাররুম মাকানা, এই ব্যাপারে তোমরা তো আরো অধিক মন্দ, অর্থাৎ তোমরা হয়েছো খারাপ লোক। আল্লাহু আ'লামু বিমা তাসিফুন, আর যা তোমরা বর্ণনা করছো তার হাকিকত আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে অবগত আছেন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, অত্র আয়াত দ্বারা কি বুঝতে পারলেন? একটু পিছনের দিকে যাই। যখন হযরতে ইউসুফ আলাইহিস সালামের বৈমাত্র ভাইয়ের মালপত্রগুলি যখন তল্লাশি শুরু করলেন, সর্বশেষ বনীআমীন অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের সহোদর ভাই তার বস্তার মধ্যে বাদশার পান পত্রটি পেলেন। যখন তার বস্তার ভিতরে অর্থাৎ তার মালপত্রের মধ্যে পানপত্রটি পাওয়া গেল, অর্থাৎ আজিজে মিশরের স্বর্ণের পেয়ালাটি পাওয়া গেল, তখন ইউসুফ আলাইহিস সালামের বৈমাত্র ভাইরা বলে উঠল, সে চুরি করেছে, তাহলে এজন্য অবাক হওয়ার কিছু নাই। তার আর এক সহোদর ভাই ছিল যার নাম ছিল ইউসুফ, সেও একদিন চুরি করেছিল। আমার প্রিয় ভাইরা, আর আজকে যে সেই আজিজে মিশর অর্থাৎ মিশরের অর্থমন্ত্রী, যিনি তাদের মালপত্রগুলি তল্লাশি করার জন্য অর্ডার করেছেন, তিনি যে তাদের ভাই ইউসুফ, তা তো তারা এখনো বুঝতে পারেনি। ইউসুফ আলাইহিস সালাম তাদের কথাগুলো শুনে তা গোপন রাখলেন এবং তাদের সামনে প্রকাশ করলেন না। যখন তারা বলল তাদের সহোদর ভাই সেও একদিন এরকম চুরি করেছিল, সে মনে মনে বলল, আফসোস, তোমরা যে কতই খারাপ লোক, অথচ তোমরা যে অপবাদ দিচ্ছ এ ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন অবহিত রয়েছেন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ইউসুফ আলাইহিস সালামকে চোর বলার পিছনে রহস্যটা কি, তাহলে একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। উল্লেখযোগ্য ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন, তারপর থেকে তার ফুপুর কাছে তিনি প্রতিপালিত হন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের একটি বড় বোন ছিল। তাদের পিতা হযরত ইসহাক আলাইহিস সালামের একটি কোমর বন্দী ছিলেন, যেটা তার বোনের কাছে হস্তান্তর করেছিল। সংসারের যিনি বড় তার কাছে এটা হস্তান্তরিত হওয়ার নিয়ম ছিল। যখন ইউসুফ আলাইহিস সালাম তার ফুপুর বাসায় প্রতিপালিত হয়েছিলেন, এদিকে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে অত্যধিক ভালোবাসতেন, স্নেহ করতেন, তার বিচ্ছেদ সহ্য করতে পারতেন না, যার কারণে তার বোনের কাছ থেকে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে আসতে চেয়েছিলেন। কিন্তু তার বোন অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের ফুপু, তিনি ইউসুফের বিচ্ছেদ সহ্য করতে পারবেন না, এজন্য তার ভাইয়ের কাছে অনুরোধ করেছিলেন তাকে আর কিছুদিনের জন্য তার কাছে রেখে দেওয়া হোক। ইতিমধ্যে হযরতে ইয়াকুব আলাইহিস ওয়াসাল্লামের বোন তার কাছে গচ্ছিত সেই কোমর বন্ধনটি ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামের জামার কাছে তিনি গোপনে রেখে দিলেন। আর তিনি এটা এ কারণে করেছিলেন, যখন তল্লাশি করা হবে এই কোমর বন্ধটি পাওয়া যাবে না, যার কাছে এই কোমর বন্ধনী পাওয়া যাবে সে তার কাছে গোলাম হিসাবে থাকবেন। এটাই ছিল তৎকালীন আমলে আইনের নিয়ম। তার কাছে চুরি মাল পাওয়া যাবে, সে তার কাছে গোলাম হিসাবে থাকবে। হঠাৎ একদিন তার বোন প্রকাশ করে ফেলল, আমার কোমর বন্ধনটি পাওয়া যাচ্ছে না। তখন সকলে তল্লাশি শুরু করলো, কিন্তু কোথাও সেই কোমর বন্ধনী পাওয়া যায়নি। সর্বশেষ যারা ছিলেন প্রত্যেককে এরকম ভাবে তল্লাশি করা হয়েছে, কিন্তু সে কোমর বন্ধনী পাওয়া যায়নি।
যখন কারো কাছে কোমর বন্ধনী পাওয়া যাচ্ছে না, সর্বশেষ হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে তল্লাশি করা হলো। তখন দেখা গেল সেই কোমর বন্ধনী হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জামার সাথে রাখা হয়েছে। আর তৎকালীন রীতি অনুযায়ী তার ফুপুর কাছে গোলাম হিসাবে তিনি থেকে গেলেন। আর তার ফুপুর উদ্দেশ্যই ছিল যে তাকে সে গোলাম হিসাবে এখানে রেখে দিবে, অর্থাৎ ইউসুফের বিচ্ছেদ সহ্য করতে পারবেন না, এই কারণে তার ফুপুই এই কাজটা করেছিলেন। অথচ এই কোমর বন্ধনী সম্বন্ধে হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কিছুই জানেন না, আর তিনি চোরও নন, কিন্তু তার ভাইরা এই অপবাদ দিয়েছিল যেটা তার ফুপু করেছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সে বিষয়টি প্রকাশ করে দিলেন। অর্থাৎ ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমাকে যে অপবাদ দিয়েছো এ বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক অবগত রয়েছেন। অর্থাৎ আমি চোর ছিলাম না, আমার ভাই বনীআমীন তিনিও চোর নন। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।